তোমাদের ইতিহাসের এবারের আট মার্কসে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা সব থেকে বেশি, আমি আজকে সমস্তটা লিখে লিখে দেখাবো এবং এইগুলো প্র্যাকটিস করে যাও, ইতিহাসের কোনো সমস্যা হবে না। ইতিমধ্যে বাংলা এবং ইংরেজি পরীক্ষা দিয়ে ফেলেছো, বাংলা পরীক্ষা কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আশা করি ইতিহাস ভূগোলেও তোমাদের কোনো সমস্যা হবে না। তবে এইটা যেন করো না যে স্যার মহাবিদ্যার চরিত্র প্রকৃতিতে এসেই গেছে আর কিছু করবো না, সেটা কিন্তু একটু ডিস্টার্ব। কারণ বাংলার ক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো প্রবন্ধ রচনায় যে বাংলার উৎসব আসবে, বিজ্ঞান ও কুসংস্কার আসবে, কিন্তু আসেনি। শেষমেশ আমার তৃতীয়, আমি প্রথম দ্বিতীয় তৃতীয় নম্বরে যেটা রেখেছিলাম অর্থাৎ ছাত্র জীবনে খেলাধুলা, সেটা কিন্তু এসেছে। কাজে কাজেই ইতিহাসের ওপরে একটু বেশি ফোকাসড হও, একটু সংখ্যায় বেশি করে যাওয়ার চেষ্টা করো। তোমরা সবাই জানো যে ইতিহাসে তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া হয়, সেই সিস্টেমটা কি এবং কতগুলো বাক্যে তোমাদের এই উত্তর করতে হয়, পনেরো ষোলোটি বাক্য। অযথা বড় করবে না, বড় করলেই উত্তর যে অনেক বেশি নাম্বার আসবে, ফুল মার্কস আসবে, তার কোনো কথা নেই। যথোপযুক্ত উত্তর লেখাটাই যথেষ্ট বলে আমি মনে করি। দেখো যে কিভাবে তোমাদের প্রশ্ন সিলেকশন করা হবে, আগে সেটা বুঝে নাও। এমপি টোয়েন্টি ফাইভ সিলেকশনটা ভালো করে বোঝো, তাহলে বুঝতে পারবে। তোমাদের এটার বিভাগ হচ্ছে উম, দাগ নম্বর হচ্ছে পাঁচ দাগ, কম বেশি পনেরো অথবা ষোলোটি বাক্যে, পনেরো ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। আট গুণ এক সমান আট। এখানে দাগ নম্বর হবে পাঁচ দশমিক এক। এই পাঁচ দশমিক একের প্রশ্নটি তোমাদের করা হবে দ্বিতীয় অথবা তৃতীয় অধ্যায় থেকে। ওকে, তারপরে পাঁচ দশমিক দুই এই প্রশ্নটি করা হবে চতুর্থ অথবা পঞ্চম এই অধ্যায় থেকে। ওকে, পাঁচ দশমিক তিন এই প্রশ্নটি করা হবে ষষ্ঠ অথবা সপ্তম অধ্যায় থেকে। তাহলে মোদ্দা কথা প্রথম অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে কোনো প্রশ্ন থাকবে না। এই জায়গা থেকে আমি এই প্রশ্নটির জন্য অর্থাৎ দ্বিতীয় আর তৃতীয় অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো বলছি সেগুলো একটু দেখে নাও। আমি প্রথমেই বলবো এখানে এক নম্বরে সতীদাহ প্রথা, এটার ওপর তোমার প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। এই সতীদাহ থেকে যে প্রশ্নটি হবে সেই প্রশ্নটি ঠিক এই রকম হবে, উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও, ওর সঙ্গে রামমোহন কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন, তিন যোগ পাঁচ। এই প্রশ্নটিকে আমি ভিভিআই দিচ্ছি এবছরের জন্য। এবার দ্বিতীয় যে প্রশ্ন এখান থেকে করবে, অর্থাৎ আমি সব কিন্তু এই সেটটার কথা বলছি, এই যে ফাইভ পয়েন্ট ওয়ান, সেখানে তুমি অবশ্যই নবজাগরণটা এবার ধরবে। টেস্ট পেপারে কিন্তু সব জায়গায় নবজাগরণ ছিল। এখান থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে সেটাকে দেখে নাও, এটাও ভিভিআই দিচ্ছি। নবজাগরণের প্রশ্নটা এইভাবে হতে পারে যে উনিশ শতকে বাংলার নবজাগরণের কারণ, তাৎপর্য ও সীমাবদ্ধতা আলোচনা করো। এই পার্টটা তুমি এখান থেকে করবে। এবার তৃতীয় নম্বরে আমি এখান থেকে যেটি রাখবো সেটিও বেশ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান লেখো, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান। কিন্তু এই একটি মাত্র প্রশ্ন দিয়ে এখানে থেমে থাকা হবে না এবং একটি ফ্ল্যাট আটে আসবে না, এর সঙ্গে থাকবে মানে যোগ করে আর একটা পার্ট, সেটা হচ্ছে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব। কাজেই তোমরা আগে করবে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব টিকা হিসাবে, সেইখানে এই পার্টটা তোমার প্রথম পার্ট দেওয়া হবে, এটি তিনের জন্য, আর এই পার্টটি সেকেন্ড পার্ট দেওয়া হবে, এটি পাঁচের জন্য। এই প্রশ্নটিও এবছরের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। এরপরে আমি এখান থেকে রাখতে চাইছি তৃতীয় অধ্যায় থেকে চার নম্বরে সাঁওতাল বিদ্রোহ। এখানে এই সাঁওতাল বিদ্রোহের সঙ্গে সঙ্গে তুমি একটু করে রাখবে, সেটি হচ্ছে নীল বিদ্রোহ। এখন সাঁওতাল আর নীল বিদ্রোহের উপর কোন কোন পার্টগুলো করবে? প্রথমত এটা একটা স্ট্রাকচার দেবে যে সাঁওতাল বিদ্রোহের সাল, সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব, সাঁওতাল বিদ্রোহের স্থান। এরপরে তুমি সাঁওতাল বিদ্রোহের চারটি কারণ করবে, কারণ সাঁওতাল বিদ্রোহের বৈশিষ্ট্য করবে, ফলাফল করবে। ঠিক একই রকম ভাবে নীল বিদ্রোহ তাই করবে। এরপরে আমি এই দ্বিতীয় তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নটি রাখতে চাইছি এবছরের জন্য, এটিও বেশ ভালো জায়গায়, উনিশ শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের অবদান।
ব্রাহ্ম সমাজের অবদান, এটিও কিন্তু এবছর বেশ ভালো জায়গায়। এবার আমি বলবো তোমরা এখানে আরেকটি প্রশ্ন করে রাখতে পারো, সেটা হচ্ছে সর্বধর্ম সমন্বয়ে রামকৃষ্ণ পরমহংসদেব। এই ছটি প্রশ্ন এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়, কাজেই এই প্রশ্নগুলো এখান থেকে ছাড়ার চেষ্টা করো না। এবার আমরা আসব ফাইভ পয়েন্ট টু, অর্থাৎ এই দাগের থেকে কোন প্রশ্নগুলো তুমি করবে চতুর্থ আর পঞ্চম অধ্যায় থেকে। অর্থাৎ তুমি যদি মনে করো যে আমার এইটা টার্গেট থাকছে ফাইভ পয়েন্ট টু, তাহলে তুমি চতুর্থ আর পঞ্চম অধ্যায় খুব ভালো করে করবে। সেখানে আমি একদম প্রথমেই রাখবো মহাবীরদের চরিত্র প্রকৃতি। এখান থেকে আমি দ্বিতীয় প্রশ্ন হিসেবে রাখবো মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ, শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ। এটি এবছরের ভীষণ ইম্পর্টেন্ট। এই দুটির ওপরে আমি শুধু ভিভিআই দিচ্ছি না, এক দুই তিনটে স্টারও দিচ্ছি। এখান থেকে পাওয়ার সম্ভাবনা তোমার অনেক বেশি। তাছাড়া এখানে করবে লেখায় রেখায় জাতীয়তাবাদ, লেখায় রেখায় জাতীয়তাবাদ, ভীষণ ভীষণ ভালো জায়গায় এই প্রশ্নটি। এখান থেকে আর তুমি করবে, আহ যদি তুমি একটু এক্সট্রা করতে চাও তাহলে বাংলার কারিগরি শিক্ষার বিকাশ, বাংলার কারিগরি শিক্ষার বিকাশ। আমি বলবো এই প্রশ্নটি এতদিন ধরে আমি দেইনি, এবারে দিচ্ছি, সেটা হচ্ছে বাংলায় ছাপাখানার বিকাশ আলোচনা করো। এছাড়া তুমি যদি মনে করো চারের থেকে তুমি দুটো পার্ট তুলে নেবে এখানে, সেটা হচ্ছে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, ওর সঙ্গে ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ। এই কটা প্রশ্ন যদি তুমি এখান থেকে করো তাহলে তোমার এই প্রশ্নটি কমন হয়ে যাওয়ার চান্সেস প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট। এবার যদি আমরা যাই, সেটি হচ্ছে এই প্রশ্নটি, অর্থাৎ ষষ্ঠ সপ্তম অধ্যায়ের ওপরে ফাইভ পয়েন্ট থ্রি। সেখানে আমি অবভিয়াসলি এই প্রশ্নটি আগে করতে চাইব যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা।
সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী, বেশ বেশ ইম্পর্টেন্ট। এরপরে আমি এখানে যেটা রাখতে চাইছি, এই প্রশ্নটা কিন্তু আহ একবার হলেও ভালো করে দেখো, সেটা হচ্ছে ভারতে উপনিবেশ বিরোধী বামপন্থী আন্দোলন। উপনিবেশ বিরোধী বামপন্থী আন্দোলন, এগুলোর উপরে ভীষণ ফোকাসড হও, রিভিশন করো, পারলে একবার লেখার চেষ্টা করো। এবার যেটা বলবো, এটা আমি টেস্ট পেপারে অনেক অনেকবার পেয়েছি, সেটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে রয়ে গেছে। এছাড়া তুমি এখান থেকে করবে দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক, দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর ভীষণ ইম্পর্টেন্ট। সেই দলিত আন্দোলন গান্ধী আম্বেদকর বিতর্ক, তার সঙ্গে দলিত আন্দোলনের পরিচয় দাও। তো এই প্রশ্নগুলো এখান থেকে বেশি করে করবে। এছাড়া তোমরা করবে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলার ছাত্র সমাজের ভূমিকা আর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা। এই প্রশ্নগুলো, অর্থাৎ এখানে আরো দুটি প্রশ্ন দিলাম, তাহলে সেই অর্থে এক দুই তিন চার পাঁচ ছয় এই শেষ পার্ট থেকে দিয়েছি, এখানে ছটি হচ্ছে প্রথম পার্ট থেকে দিয়েছি, আর মাঝখানে ফাইভ পয়েন্ট টু এর জন্য আমি পাঁচ বা ছটা প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলো যদি তুমি ফোকাস করো এবং এই প্রশ্নগুলো তৈরি হয়ে যাও, তাহলে আশা করি তোমার কোনো সমস্যা হবে না। তো এই ছিল তোমাদের এইট মার্কসের সাজেশন। এখন প্রশ্ন হচ্ছে স্যার কিভাবে উত্তর লিখলে ফুল মার্কস পাওয়া যায়? তুমি প্রশ্নটা আগে পড়বে, ধরো প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কাকে বলে বা বলতে কি বোঝো, তিন কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান লেখো। তো তুমি প্রথমাংশ করে নিয়ে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের একটা ভূমিকা করবে, মাঝে তিনটে পয়েন্ট দিয়ে একটা মন্তব্য লিখতে পারো। এবার শেষাংশ বলে কলকাতা বিশ্ববিদ্যালয় করলে তার ভূমিকা, মাঝখানে অন্তত চারটে পয়েন্ট দিয়ে একটা মন্তব্য করবে। যেমন কলকাতা বিশ্ববিদ্যালয় লিখছো, কিন্তু তুমি কোথাও তার আহ আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এটাই লিখলে না, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম অধ্যক্ষকে সেটাই লিখলে না, সেখানে কোন বিষয় পঠন পাঠন হয় সেটাই লিখলে না, একটা ঐতিহাসিক কোনো মতামত দিলে না, তাহলে তুমি ফুল মার্কসটা পাবে কি করে? এই ফুল মার্কস পাওয়ার জন্য প্রথাগত উত্তর করো। আর সব থেকে বড় কথা আমি এখানে বলবো যে কোনো রকম আমরা যেটাকে বলি ভাট বকো না, ফালতু বকো না, যেটুকু প্রয়োজন, যেটা নির্যাস, যেটা জিস্ট সেটাই তুমি দাও, কোনো রকম এদিক ওদিক করো না। আমি তোমার ডেসক্রিপশন চেক করো, এই কোয়েশ্চেনের লিস্টটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আমি প্রত্যেক পার্টের একটি করে প্রশ্ন দিয়ে দিচ্ছি উত্তর লেখার প্যাটার্ন, যে ওইভাবে উত্তর লিখলে তুমি আটে আট পেতে পারো। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, তত সময় পর্যন্ত এটা দেখো। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই জানিও। টাটা।